ভন ভন করে ভোমর আনা, দাঁত দিয়ে মাটি খুঁড়ে উন্দুর আনা, দড়ি দিয়ে বাঁধে গরু আনা, সেটা কি হবে? হাত নেই, পা নেই, ধরবার নেই কল, টুঙ্কা দিয়ে জবো করি আল্লাহু আকবার। বলেন, সেটার উত্তর কি হবে? তিনজন মানুষ একটা ওয়াল তৈরি করতে তার 3 দিন সময় লেগেছে, তাহলে পাঁচজন লোকের ওই ওয়ালটি তৈরি করতে কতদিন সময় লাগবে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। বর্তমানে এসেছি আমাদের সুপরিচিত স্থান কুন্ডুরপাড়ে। এখানে এসে আমরা একজন অতিথিকে পেয়ে গেলাম, যিনি এখানে নতুন ভ্রমণ করতে এসেছেন এবং তাকে দেখে আমরা অনেক খুশি হলাম এবং তার কাছ থেকে জানবো এখানে ভ্রমণ করা কেমন এবং তিনি এখানে ভ্রমণ করে কেমন অনুভূতি ফিল করতেছেন এবং তার সাথে কিছু আড্ডা দিব। চলুন তার কাছে যাই এবং তার প্রথমেই তার পরিচয় জানি। আপনার নাম বলুন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রিয়াজ মিয়া।
আপনি কি কাজ করেন অথবা আপনার পেশা কি?
পেশা বলতে তেমন কিছু করি না, আমি এখন বর্তমানে বেকারি, পড়ালেখা করতাম, বাদ দিয়ে দিছি।
ওকে, আমি আপনার কাছে যে জিনিসটা প্রথমে জানতে চাইবো যে আপনি যেহেতু এখানে এসেছেন, তাহলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে এই যে যাত্রাবাসা, ওই কোদালিয়া বাড়ি, তো বাঙ্গারপাড়া আমার এখানে। আমি ঢাকা থাকি, এখন এইদিকে আসছিলাম বেড়াইতে আমাদের বাড়িতে।
তা আপনি যেহেতু ঢাকা থাকেন, এখন আপনি যেহেতু এখানে আসছেন, যেহেতু সবুজের লীলাভূমি দেখতে পাচ্ছেন, এই সবুজের লীলাভূমি দেখে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
আসলে এটা বলে প্রকাশ করার মতো না, আমি অনেক দিন যাবত এদিকে আসি না, বাট আজকে আসছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে জায়গাটা দেখে। এই প্রাকৃতিক বলতে তো সৌন্দর্য, এটা দেখতে অনেক ভালো লাগে। আর আমি মাঝে মধ্যে আসি এটা দেখতে, আর এইদিকে অনেক ভালো লাগে আসলে পরে।
আপনি কি মাঝে মধ্যে যখন আসেন, যে আপনি কি একা আসেন না আপনার সাথে ভিন্ন ভিন্ন সময় বিভিন্ন ভিন্ন বন্ধু থাকে?
জি, আমার সাথে আমার অনেক সময় অনেক ধরনের বন্ধু থাকে। যেমন ধরেন আমি আজকে আসছি, আমার দুজন বন্ধু নিয়ে আসছি, অন্যদিন আসলে আবার অনেকজন নিয়ে আসি, এইভাবে মানে বিভিন্ন রকম বন্ধু বান্ধব নিয়ে আসি।
ওকে, আমরা আপনার সাথে একটি এই ধাঁধা খেলবো, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই ট্রাই করা যায়।
ওকে, আমরা ধাঁধাটি হলো এই ভন ভন করে ভোমর আনা, দাঁত দিয়ে মাটি খুঁড়ে উন্দুর আনা, দড়ি দিয়ে বাঁধে গরু আনা, সেটা কি হবে? মাত্র 5 সেকেন্ড সময়। এক, দুই,
না, এটা সঠিক বলতে পারবো না।
আমি আবার প্রশ্ন করি, বন বন করে ভোমরাও না, দাঁত দিয়ে মাটি খুঁড়ে উন্দুরও না, দড়িতে বাঁধে গরুও না, এমন একটি জিনিসের নাম বলুন যেটা তিনোটার ব্যবহার আছে, কিন্তু সেটা মানে এই যে তিনটে জিনিস বলেছি সে তিনটে ছাড়া একটি জিনিস হবে।
ফুল।
আমরা অনেক সময় এটা ছোটবেলা খেলেছি, বর্তমানে এখন প্রায় সময় দেখা যায় না।
হ্যাঁ, গেন্দা ফুল মনে হচ্ছে।
না, এটা উত্তর হলো লাটিম।
লাটিম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। Sorry,
ধন্যবাদ। তা আমরা আরেকটি ধাঁধা বলবো আপনাকে, আপনি আশা করি সেটা উত্তর দিতে পারবেন। যে হাত নেই, পা নেই, ধরবার নেই কল, টুঙ্কা দিয়ে জবো করি আল্লাহু আকবার। বলেন সেটার উত্তর কি হবে?
ডিম।
হ্যাঁ, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনি সঠিক উত্তর দিয়েছেন। এখন আপনাকে আমরা আরেকটি প্রশ্ন বলবো, আশা করি সে উত্তরটিও আপনি দিতে পারবেন।
ট্রাই করতে পারি।
সেটি হলো, তিনজন মানুষ একটা ওয়াল তৈরি করতে তার 3 দিন সময় লেগেছে, তাহলে পাঁচজন লোকের ওই ওয়ালটি তৈরি করতে কতদিন সময় লাগবে?
কারণ এটা তো তৈরি হয়েই গেছে, এইখানে।
রাইট, আপনার উত্তর রাইট, কারণ এটা অবশ্যই আগেই তৈরি হয়ে গেছে। যদি এটা তৈরি না হতো, তৈরি হওয়ার কারণে আর পরবর্তীতে এটা কাজ করতে হবে না। ধন্যবাদ আপনাকে। আমরা ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং সুন্দর একটি মুহূর্ত উপভোগ করলাম। যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।